নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে শুরু হওয়া বা প্রধানমন্ত্রীর আহ্বানে শুরু হওয়া স্বচ্ছতা হি সেবা কর্মসূচি এবার রাজ্যেও পালন করা হচ্ছে। আজকে ঊনকোটি জেলায় বিশেষ করে এই কর্মসূচির আয়োজন করা হলো। মহকুমা শাসক এবং জেলা শাসকের উপস্থিতিতে সহযোগিতায় ফটিকরায় বাজারে আয়োজিত হয় স্বচ্ছ ভারত এবং বৃক্ষরোপণ অনুষ্ঠান, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। মন্ত্রীর কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
सबसे पहले हमारे माता और बहनों को सम्मान देना चाहिए। কেন? কারণ একটা সময় আমরা দেখেছি ভারতবর্ষের বেশিরভাগ গ্রাম অঞ্চলে বিশেষ করে মানুষের বাড়িতে পাকা শৌচালয় ছিল না। অনেক মহিলারা সূর্যাস্তের আগে মল ত্যাগ করার জন্য নদীর পাড়, ছড়ার পাড় কিংবা জঙ্গলকে বেছে নিত। আবার সূর্যাস্তের পরে কোনো না কোনো অন্ধকার জায়গাতে গিয়ে তারা প্রত্যেক দিনের যে প্রাকৃতিক কাজ বা মল ত্যাগ এগুলি করত। এই বিষয়টা কিন্তু আমাদের প্রধানমন্ত্রী অনুভব করেছে এবং তিনি বলেছেন যে মা বোনদের সম্মান দিতে গেলে তাদের বাড়িতে শৌচালয় তৈরি করতে হবে। তিনি তাই কি বলেছিলেন? পেলে শৌচালয় বাদ মে দেবালয়, অর্থাৎ আগে শৌচালয় তৈরি করতে হবে, তারপরে দেবালয় বা ঈশ্বরের স্থান তৈরি করতে হবে। স্বচ্ছ ভারত যোজনার মাধ্যমে ভারতবর্ষের প্রায় এখন পর্যন্ত বারো কোটিরও বেশি শৌচালয় কিন্তু নির্মাণ করা হয়েছে। আমরা যদি আমাদের জেলায় দেখি, আমাদের এই ব্লক এলাকা থেকে দেখি, তাহলে কমপক্ষে প্রায় কিন্তু প্রায় প্রায় নব্বই শতাংশ মানুষের বাড়িতে, যাদের বাড়িতে পাকা শৌচালয় ছিল না, তাদের কাছে কিন্তু শৌচালয় নির্মাণ করে দেওয়ার ব্যবস্থা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশব্যাপী হয়েছে, আমাদের জেলাতে হয়েছে, আমাদের রাজ্যে হয়েছে। দেখেছি একটা সময় বিভিন্ন বাজার, বিভিন্ন গ্রাম, বিভিন্ন পাড়ায়, বিভিন্ন জনবহুল জায়গাতে প্রচন্ড নোংরা থাকে। কোনো কোনো সময় বিভিন্ন সোশ্যাল অর্গানাইজেশন, বিভিন্ন এনজিও তারা এগিয়ে আসতো। নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হিসাবে স্বচ্ছ ভারতের ডাক যখন দিলেন, তিনি নিজে যখন ঝাড়ু হাতে স্বচ্ছ ভারত অভিযানে অংশগ্রহণ করলেন, আমরা দেখেছি ওনার সেই কাজে অনুপ্রাণিত হয়ে দেশব্যাপী মানুষ এই স্বচ্ছতার অভিযানের সাথে যুক্ত হয়। ঈশ্বরের সৃষ্টি নয়, এটা মানুষের দ্বারা সৃষ্টি, এটা আমাদের দ্বারা সৃষ্টি। তাই আমাদের দ্বারা সৃষ্টি সমস্ত খারাপ জিনিসকে সমাজ থেকে নির্মূল করতে আমাদেরকেই দায়িত্ব নিতে হবে।
আপনারা শুনলেন মন্ত্রী সুধাংশু দাসের বক্তব্য। তবে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে স্বচ্ছতা হি সেবা কর্মসূচি চলছে সর্বত্রই। প্রধানমন্ত্রীর আহ্বানে রাজ্য এই কর্মসূচি পালন করা হচ্ছে এবং ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়েছে স্বচ্ছতা হি সেবা কর্মসূচিকে ঘিরে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।